হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি আরও একটা কাজের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো দেখতে থাকো, নতুন পান পাতার ওপরে একটা কলকা আর্ট। গতকালের ভিডিওটা তোমরা অনেকেই পছন্দ করেছো, যার জন্য ইন্সপায়ার হয়ে আরও একটা নতুন ধরনের কাজ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। পান পাতাটা বেশ বড় ধরনের আর একটু লম্বাটে আছে বলে ভাবলাম ডিজাইনটা এরকম করা যাক। পুরো ডিজাইনটাই রোজ প্যাটার্নের মধ্যে রেখেছি। দেখো কাজগুলো কেমন লাগছে, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, তোমাদের মতামতটা আমার সাথে অবশ্যই শেয়ার করো। আর এছাড়াও যদি তোমরা অন্য ধরনের কোনো কাজ দেখতে চাও, তোমাদের কোয়ারিজ মতো আমাকে জানিও মেসেজ করে, তো আমি সেই মতো তোমাদেরকে আরও নতুন নতুন কাজ দেখাতে পারবো। দেখো পুরো ডিজাইনটা এক সাইড দিয়ে করেছি। এর আগেও তোমাদেরকে বলেছি, কাজের ক্ষেত্রে আমরা যতটা সরু তুলি ইউজ করতে পারবো ততটাই শার্প হবে ডিজাইনটা, নিখুঁত হবে আর দেখতেও সুন্দর লাগবে। আমি এখানে ট্রিপল জিরো তুলি ইউজ করেছি। এই ধরনের ডিজাইন তোমরা বিভিন্নভাবে কাজে লাগাতে পারো, বিভিন্ন কাজের ক্ষেত্রে তোমাদের কাজে লাগবে এগুলো। দেখো এইরকমভাবে ডিজাইনটা করার পরে ভাবলাম মিডিলটা যদি কোনো নাম লেখা যায়, তোমরা কাস্টমাইজভাবে নাম লিখতে পারো বা কোনো কিছু লিখতে পারো। আমি এখানে শুভ দৃষ্টিটা লিখলাম, একেবারে অন্য রকম একটা ব্যাপার। তো শুভ দৃষ্টির ক্ষেত্রে এই পান পাতাটা আমরা ইউজ করতেই পারি, যার জন্য এইভাবে আমি লিখলাম এটা। এই সাইডটা ফাঁকা লাগছে, তো এই সাইডটা ওই লেখাটা পর্যন্ত একটু টেনে দেবো সরু করে, তাহলে পুরো লুকটা কমপ্লিট হবে। দেখো হয়ে গেছে ডিজাইনটা কমপ্লিট। তো তোমরা আমাকে অবশ্যই জানিও কেমন হয়েছে কাজগুলো, কাজগুলো কেমন হচ্ছে। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর মতামতটা অবশ্যই একটা কমেন্ট বক্সে গিয়ে জানিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।